বড় হওয়ার জন্য সবাই ব্যস্ত, অথচ শরত মানে না। বড় হওয়ার জন্য সবাই ব্যস্ত, অথচ শরত মানে না। যদি বড় হতে চাও, হয়ে যাও দক্ষ, কাজে ফাঁকি দিও না। তোমার পক্ষে বড় হওয়া জানিও কোনো কঠিন নয়। তোমার পক্ষে বড় হওয়া জানিও কোনো কঠিন নয়। বড় হওয়ার জন্যই কেবল নিয়মিত সাধনার দরকার হয়। আমি যখন ভুল করেছি তখন আমি বুঝি নাই। আমি যখন ভুল করেছি তখন আমি বুঝি নাই। বুঝতে যখন পারলাম আমি, তখন দেখি আর সময় নাই। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, এই উস্তাদের বিশেষ উপদেশ আমার কাছে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের সাথেও এই বাক্যগুলো শেয়ার করলাম। আশা করি অবশ্যই ভালো লাগবে, সুন্দর লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ইসলামিক কন্টেন্ট পেতে এবং কোরআন শিক্ষার কোর্স পেতে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।